আবারে কি করেন রে দাদা, এটা আবার কে?
এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দিস না কেন? জিল্লু মাল দে, মাল দে জিল্লু।
নাম্বার তো চিনি না, কে ফোন দিল আবার? ধরে দেখি কে ফোন দিল। হ্যালো, আসসালাম আলাইকুম। কি আছে? আমি করিমের বেটা কুদ্দুস নাকি? তুমি কুটে ফোন দিছেন? এই দেখো, তুমি কুটে ফোন দিছেন বলো তো? আমি করিমের বেটা কুদ্দুস হবো কে? জামতলা নাকি জামতলা? আমি কিসের জামতলা? নাম্বারটা দেখো ভুল করেছো। আমি করিমের বেটা কুদ্দুস হবে কে? আমি হলো জব্বারের বেটা আবুল। একে দাও, নাম্বারটা ভুল করেছে, নাম্বারটা একে দাও। কেমন কথা, নাম্বারটা দেখে ফোন দেবে না, আমার ফোন দেখাতে যে আমি করিমের বেটা কুদ্দুস, আমি হলো জব্বারের বেটা আবুল। কেমন কথা মানুষের হুই।
এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দিস না কেন?
আবার কে ফোন দিল?
জিল্লু মাল দে, মাল দে জিল্লু।
এটাও তো নাম্বার চিনি না, এটা আবার কে ফোন দিল? ধরি। হ্যালো, আসসালাম আলাইকুম। কি আছে? আমি সাইফুল খালু নাকি? কেন বা সওয়াল, তুমি কোথায় ফোন দিছেন? আমি সাইফুল খালু হবো কে? হে সওয়াল, নাম্বারটা দেখো ভুল করেছেন। আমি সাইফুল খালু খালু হবো কেন? আমি তোমার খালু কিভাবে হনু? হে সওয়াল, নাম্বারটা ভুল করেছো। আমি তোমার খালু হবো কি করে? সাইফুল খালু আমি বিয়াই করে পারিনি, তাহলে আমি খালু কি করে হেনু? একে দাও। কেমন কথা, এই ফোন দেখো তো, আমি নাকি সাইফুল খালু, আমি বিয়াই করনু না, আর আমি সাইফুল খালু কি করে হেনু? মানুষ নাম্বারটা দেখবে না ভালো করে, দেখে ফোন দেওয়া লাগবে না যে তার সাইফুল খালু কোনটা।
এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দিস না কেন?
দেখা হবে না। ফোন আসলে থেকে ফোনের কি হবে?
জিল্লু মাল দে।
ফোনের কি আজকে ইয়া মারি। হ্যালো, আসসালামু আলাইকুম। কি আছে? কি বলেছেন? আমি মই তুমি কি তুমি কি করে বুঝলে যে আমি হলে মই পাড়ার হলে মই পাড়ার হলো এলো সয়েলের বেটা হলো ইয়া মইদুল? শুনো, তোমারে কই নাম্বারটা ভালো করে আগে ভালো করে আগে চোখ লাগা দেখো তো, আমি কি করে সয়েলের বেটা মইদুল হব আর আমি আমার বাড়ি মই পাড়া হবে কে?
আবার বলিতে যে আমার বাড়ি মইপাড়া, আমি সোহেলের বেটা মইদুল। শুনে ভাই, আমি তোমার কই নাম্বারটা ভালো করে চোখটা দুলে চোখ সুন্দর করে লাগায় দেখো, আমি মইপাড়ার সোহেলের বেটা মইফুল কিনা। একা দিন কেমন কথা সহ্য হবে? আমার মতো সওয়াল কি মইপাড়ার সোহেলের বেটা মইদুল হবে? হ্যাঁ, ফোনটাই বন্ধ করে থুবো। লতা এত ফোন আসা লাগবে কে? মানে আমি গরমে বাঁচিচ্ছি না, এটা না বসেছি না বাতাস খাচ্ছি, আর এসে ফোন দিয়া কে বলেছে যে খালু, কে আবার কি যেন বললো যে শৈলের মইপাড়া মইপাড়ার আমার বাড়ি হবে। আমি কি মইপাড়ার সাল নাকি? হ্যাঁ, সহ্য হইলে ভাল লাগে না। এত ফোন আসা লাগবে, নাম্বার মানুষকে দেখা ফোন দেওয়া লাগবে না। তাছাড়া ফোন দেয়া করতে ছয়পাড়ার নাকি মইপাড়ার হলো শৈলের বেটা বলে মইদুল হ্যামি। মানুষের খাইয়া কাম নাই, এমনি বুঝবে না ঠুসবে না, দুবি ফোন দেয় ইড়াই সিড়াই বলবে। হ্যাঁ থাকবই না, দেখে বাধ্য গরমের মধ্যে আমি না বসে আরাম, মানে দেশে গরম লাগিছে না, বাতাস হচ্ছে না, গরমের মধ্যে না বসে আছে না আরাম খাচ্ছি, আরে ফোন দে খালু মই পেড়ার হলো কি মই পেড়ার কি বললো শৈলের বেটা হলো মই ফুল গোষ্ঠী মারি আমি। দেখে উফ ভাই রে গরম রে ভাই, দেখে বাড়ির দিকে যাই, ভাল লাগছে না। উফ।